নমস্কার। স্বামী বিবেকানন্দ সবসময়ই ভাবতেন দেশের লোকের কিভাবে অন্ন সংস্থান হয়, সে চিন্তায় তিনি সব সময় ডুবে থাকতেন। দেশে ভয়াবহ দুর্ভিক্ষ চলাকালীন সময়ে এক গোরক্ষা সমিতির লোক স্বামীজির কাছে কিছু অর্থ সাহায্য চাইতে এলে স্বামীজী তাকে ব্যঙ্গ করে কি বললেন, শোনাব সেই কাহিনী। আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে পেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। শুরু করছি। স্বামীজির কাছে অর্থ সাহায্য চাইতে এসেছেন গোরক্ষা সমিতির একজন প্রচারক। এরা দেশের নানা জায়গায় গরুর জন্য পিঁজরাপোল স্থাপন করেছেন। কসাইয়ের হাত থেকে অসহায় গোমাতাদের রক্ষা করাই এদের ব্রত। সব শুনে স্বামীজি জানতে চাইলেন, মধ্য ভারতে এবার ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছে। ভারত গভর্নমেন্ট নয় লক্ষ লোকের অনশনে মৃত্যুর তালিকা প্রকাশ করেছেন। আপনাদের সভা এই দুর্ভিক্ষের সময় কোনো সাহায্য দেবার ব্যবস্থা করেছে কি? প্রচারক বলল, তাদের সমিতি কেবলমাত্র গোমাতাদের রক্ষার জন্য স্থাপিত। দুর্ভিক্ষ ইত্যাদিতে তারা সাহায্য করেন না, কারণ মানুষের কর্মফলেই দুর্ভিক্ষ হয়েছে, তাতে তাদের কিছুই করবার নেই। এই অদ্ভুত যুক্তি শুনে স্বামীজির মুখ রাগে লাল হয়ে উঠল, তার চোখ দিয়ে যেন আগুন বেরোতে লাগল। তবুও নিজেকে সংযত করে শান্ত দৃঢ় স্বরে তিনি বললেন, যে সভা সমিতি মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ করে না, নিজের ভাই অনশনে মরছে দেখেও তার প্রাণ রক্ষার জন্য এক মুষ্টি অন্ন না দিয়ে পশু পক্ষী রক্ষার জন্য রাশি রাশি অন্ন বিতরণ করে, তার প্রতি আমার কিছুমাত্র সহানুভূতি নেই। তার দ্বারা সমাজের বিশেষ কিছু উপকার হয় বলে আমার বিশ্বাস নেই। কর্মফলে মানুষ মরছে, এইভাবে কর্মের দোহাই দিলে জগতে কোনো বিষয়ের যদি চেষ্টা চরিত্র করাটাই একেবারে বিফল বলে সাব্যস্ত হবে। আপনাদের পশু রক্ষার কাজটাও বাদ যায় না, ওই কাজ সম্বন্ধেও বলা যেতে পারে। গোমাতারা নিজের নিজের কর্মফলেই কসাইয়ের হাতে যাচ্ছেন ও মরছেন, আমাদেরও তো কিছু করবার প্রয়োজন নেই। প্রচারক একটু অপ্রতিভ হয়ে বললেন, হ্যাঁ, আপনি যা বলেছেন তা সত্যি, কিন্তু শাস্ত্র বলে গরু আমাদের মাতা। স্বামীজি তৎক্ষণাৎ উত্তর দিলেন, বুঝেছি, তা না হলে এমন সব কৃতি সন্তান আর কে প্রসব করবেন?
স্বামীজির এই ভয়ঙ্কর ব্যঙ্গ প্রচারক বুঝলেন না। তিনি আর একবার তার গোমাতাদের জন্য প্রার্থনা করলেন। স্বামীজী তখন বললেন, আমি তো সন্ন্যাসী, ফকির লোক, আমি কোথায় অর্থ পাব যাতে আপনাদের সাহায্য করব? তবে আমার হাতে যদি কখনো অর্থ হয়, আগে মানুষের সেবায় ব্যয় করব। মানুষকে আগে বাঁচাতে হবে, অন্নদান, বিদ্যাদান, ধর্মদান করতে হবে। এসব করে যদি অর্থ বাকি থাকে তবে আপনাদের সমিতিকে কিছু দেওয়া যাবে। জয় স্বামী বিবেকানন্দের জয়। নমস্কার। প্রণমামি জগৎজননীর পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।